আসসালামু আলাইকুম। আমাদের সাথে আমাদের ইয়াসিন আছে। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আর সুন্দর স্লো ড্রাইভিং করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমরা তাড়াতাড়ি মাপটা, হ্যাঁ আমরা ইয়াসিনের ড্রাইভিং দেখতেছি, খুবই চমৎকার। আমরা প্রথম কয়েকদিন তাকে আসলে গাড়িটা কিভাবে চালাতে হয় আস্তে আস্তে শিখিয়েছি, তারপরে স্লো ড্রাইভিং করিয়েছি আমরা আস্তে আস্তে ব্রেক করিয়ে করিয়ে এক মিটার থেকে পাঁচ মিটার, দুই মিটার, তিন মিটার গিয়ে গিয়ে ক্লাচ ব্রেক করিয়েছি। ক্লাচ করো, দিক করে দিয়ে দাও, আস্তে আস্তে শিখে হইব, আমরা আস্তে আস্তে শিখব। নিজের মন খুইলে চালাইবা, এতে মজা আছে। খুবই সুন্দর। ডান বাম একসাথে মিলাইলে চমৎকার চলে না, কোনো আওয়াজ ছাড়া। এই জিনিসটা মাথায় রাখবা, রানিং গাড়ি ক্লাচ আর অ্যাক্সেলেটার অ্যাডজাস্ট করে চালাইবা। পুরা ঘুরা তাড়াতাড়ি আর চালাও, জায়গার লগে লগে হ্যাঁ ব্রেক করছো, আবার একক, হুম আবার ডান বাম এক লগে মিলিয়া একসাথে, হুম স্পিড বাড়াতে চলে আস্তে আস্তে ক্লাচ ছাড়বা, লগে লগে অ্যাক্সেলারেটর দিবা, দাও ক্লাচ ছাড়ো, আর আস্তে আস্তে চাপে দাও, দাও দাও দাও। এবার চাইলে তুমি আবার দিয়ে দিতে পারো ক্লাচ করে অ্যাক্সেলারেটর, হ্যাঁ আর আরো দ্রুত করতে হইব, অ্যাক্সেলারেটরতে পা দ্রুত সরাইতে হইব। হ্যাঁ আবার ডান বাম অ্যাডজাস্ট, চলো ডান বাম অ্যাডজাস্ট করে চালাও, স্পিডটা বাড়াও, দুই আছে না গিয়ার, দুই স্পিড বাড়বে, এখন তো খালি জায়গা, একটু স্পিডটা খালি বাড়াও, বাম পাশে আর ডান পাশে যাতা দাও। গুড গুড, আবার ক্লাচ করো, ব্রেকের উপরে পা রাখো। তোমার যদি মনে হয় যে একটু স্লো দরকার, হালকা ব্রেক করে স্লো করবার, না তো চালাই যাবে। হ্যাঁ আবার ব্রেক ছেড়ে দাও আবার, গুড। আবার অ্যাক্সেলারেটের উপরে পা নাও, আবার ডান বাম অ্যাডজাস্ট করে চালাও, নগদ সেকেন্ডে স্পিডটা ধরে রাখতে হইব, যে স্পিড স্পিডটাতে স্পিডটা বাড়াই দিবা, আপ করতে হইব। সুন্দর সুন্দর, আবার স্পিড খালি জায়গা না, স্পিড বাড়াও, দুই তো আছে, সমস্যা নেই। আপাতত এক দুই এক দুই শিখো, পরে আমরা তিন চার যাবো, বোঝো নাই? আগে এক দুই তো ঠিক করতে হইব। যাও, সুন্দর সুন্দর। আমরা ইয়াসিনের খুবই চমৎকার আর সুন্দর ড্রাইভিং দেখলাম। সবাই ইয়াসিনের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইয়াসিন ধীরে ধীরে আরও দক্ষতা অর্জন করবে ইনশাল্লাহ, আমরা দেখবো সেটা। ক্লাচ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এমন হয়েছে কেউ কি পারবা?